দুইটা নৌকা সে সক্রিয় করছে এবং পদ্মা এক্সপ্রেস চমৎকার কিছুটা এগিয়ে গিয়েছে। শেষ পর্যন্ত জয়টাকে ছিনিয়ে নেয় কিনা আর খুব বেশি দূর নাই বললেই শেষ পর্যন্ত কি হয় আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমাদের সাথে যুক্ত থাকুন। কিন্তু উপস্থিত রয়েছে সেই কয়েক লক্ষ মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা এবং তাদের যে কারণে কিন্তু মোবাইলের নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে, এটা আমরা দেখানোর চেষ্টা করছি। আবার আমরা পদ্মা এক্সপ্রেস ডান প্রান্ত থেকে এগিয়ে চলেছে, ডান প্রান্ত থেকে কিন্তু সে সোনার তরী কিছুটা পিছিয়ে রয়েছে, তারা কিছুটা পিছিয়ে রয়েছে এবং শেষ পর্যন্ত হয়তো পদ্মা এক্সপ্রেসের কাছে হেরে যেতে হয় কিনা সেটা দেখার বিষয়। আমরা যদি একটু জুম করে দেখাই তবে আমরা দেখাতে
আল মদিনা যারা দক্ষিণ প্রান্তে অবস্থান করছেন এবং দশের দোয়া যারা উত্তর প্রান্ত দিয়ে ছুটে আসছেন। তৃতীয় রাউন্ড জেলা প্রশাসন নৌকা বাইচ প্রতিযোগিতা 2025। অবশ্যই একটা ড্রোন আপনারা যেই পেয়েছেন একটু দয়া করে ঘোষণা মঞ্চে পেয়ে যাবেন।
আমরা আজকে আসছি চলন বিলে বিলশা নৌকা বাইচ দেখতে। গ্রাম বাংলার অন্যতম একটি ঐতিহ্য হলো এই নৌকা বাইচ। এটা নেই বললেই চলে, হয় না, প্রায় দেখা যায় না। আমরা এখানে এসে খুবই উচ্ছ্বসিত এবং খুবই ভালো লাগতেছে, খুবই আনন্দিত। আর এরকম অনুষ্ঠান যদি প্রতি বছর হয় মানে মানে যুব সমাজ, আমাদের মতো যুব সমাজেরা এটা বিভিন্ন নেশা থেকে, বিভিন্ন ইয়ার থেকে তারা মুক্তি পাবে বা এগুলি দেখবে। এগুলি দেখলে পরে আমাদের পুরনো ঐতিহ্যগুলি খুবই ভালো লাগে।
প্রত্যেক বছরের ন্যায় এই নৌকাবাজ জদিল মহোদয় এখানে দেয়। চার জেলার মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং আমরা দীর্ঘদিন পর এই নৌকা বাইচ এখানে উপস্থিত হয়েছে বা আমরা অংশগ্রহণ করেছি। সোনারতরী গুরুদাসপুর পক্ষ থেকে, ঝাউপাড়া এলাকার পক্ষ থেকে ঐতিহ্য আমরা ধরে রেখেছি। আমাদের সোনারতরী নৌকা এখানে উপস্থিত হয়েছে। খেলা শেষের দিকে খুব ভালো লেগেছে, খুব আনন্দ ফিল করছি আমরা খেলাতে।
সিংড়া কোটমাঠ থেকে পরিবারের সাথে এই নৌকা বাইচ উৎসব দেখতে এসেছি। আমাদের খুব ভালো লাগছে। এই উৎসবমুখর পরিবেশ দেখে আমরা সবাই আনন্দিত। এই আয়োজন জেলা প্রশাসককে অনেক ধন্যবাদ।
জেলা প্রশাসন ও উপজেলা প্রশাসন গুরুদাসপুর কর্তৃক আয়োজিত আজকের এই নৌকা বাইচ আমাদের আয়োজন করা হয়েছে। আমাদের নাটোর জেলার গ্রামীণ যে খেলাধুলোগুলো আছে সেগুলোকে প্রমোট করার উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নৌকা বাইচ দেখতে লাখ লাখ মানুষ এসেছে। তার মানে যে এই ধরনের গ্রামীণ খেলাগুলো এখনও মানুষকে উদ্বেলিত করে, মানুষকে আনন্দ দেয়। আমরা এই ধরনের আয়োজন আরও অব্যাহত রাখব।
আয়োজনের কারণ নৌকা বাইচ আমরা সবাই এনজয় করি, কিন্তু লাস্ট কবে নৌকা বাইচ হয়েছে আমার মনে নাই। ছোটবেলায় এখানে রেগুলার নৌকা বাইচ হতো, দীর্ঘদিন এটা হয়নি এবং এটা মানুষের যে কত আনন্দের খোরাক আমরা সেই জনসমুদ্র দেখেই বুঝতে পারছি। আর এই আয়োজনের গোটা কৃতিত্ব জেলা প্রশাসনের, উপজেলা প্রশাসনের, তারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনটা করেছেন। আমরা গোটা ক্রেডিট এবং এই এলাকার মানুষ যারা যারা এই আয়োজনের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুন্দর একটা বিনোদন উপহার দেওয়ার জন্য। এটা অব্যাহত রাখা প্রয়োজন। আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে যাতে প্রতি বছর এই জাতীয় প্রতিযোগিতার ব্যবস্থা থাকে।